খবর পড়ছি News Studio ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাবো আজকের সেরা 10টি তাজা খবর। প্রথমেই হেডলাইন্স। সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি শুরু হলো, রিপোর্ট দেবে সিবিআই। কিছু বলবে শীর্ষ আদালত। সিপিডিসি নর্থ দুই স্বাস্থ্যকর্তাকে বদলি করছে রাজ্য সরকার। জুনিয়র ডাক্তারদের দাবি মানা হলো। তৃণমূল মুখপাত্র সম্পাদক পদ থেকে ইস্তফা সুখেন্দুর। আগের রাতেই সত্যমেব জয়তে পোস্ট সমাজ মাধ্যমে। 15 লক্ষ টাকা না দেওয়ায় দেখে নেওয়া হলো। আরজি করে খুন এবং ধর্ষণের নতুন তথ্য সিবিআইয়ের হাতে। মুখ্যমন্ত্রীর নির্দেশ কার্যকর হলে তবেই উঠবে কর্মবিরতি। অবস্থান মঞ্চের ফিরে ঘোষণা করলেন জুনিয়র ডাক্তাররা। বৈঠকে বসেছে আম আদমির পার্টির পরিষদ দল। কে হবেন কেজরিওয়ালের উত্তরসূরি? বেলা 12টায় জানাবে আপ। আরও জল ছাড়ল ডিবিসি। দুই জলধার মিলিয়ে প্রায় 1.5 লক্ষ কিউসেক প্লাবিত হতে পারে একাধিক জেলা। আরজিকর সুপ্রিম কোর্টের শুনানির 2 দিন দুর্নীতি তদন্তে ইডির অভিযান। সুদীপ্ত রায়ের বাড়িতেও হানা। প্লাবিত এলাকাগুলিতে কী পরিস্থিতি? দলীয় নেতাদের ঘুরে ঘুরে পরিদর্শনের নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঘাটাল মাস্টার প্ল্যান কতদূর? বন্যা পরিস্থিতি দেখে জবাব দেবের আবেদন ডাক্তারদের কাছেও। নিম্নচাপে বৃষ্টিতে দুর্ভোগ দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। কোথাও ভাঙল বাঁধ, ডুবল জমি, কোথাও নামলো ডিঙি। নিরাপত্তার পরিবেশ নেই। দিল্লির যৌথ সাংবাদিক বৈঠকে অভিযোগ তুললেন জুনিয়র ডাক্তাররা। এখনও চলছে কর্মবিরতি। মঙ্গলবার সুপ্রিম কোর্টে কি যুক্তি দেখাবেন জুনিয়র ডাক্তাররা? ব্যস্ত প্রস্তুতিতে। দাবি না মানলে লাগাতার ধর্মঘটের হুমকি ট্রাক মালিক সংগঠনের। আলোচনার পরিপ্রেক্ষিতে পরিবহন মন্ত্রী। এখন জানাবো বিস্তারিত খবর, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো চলুন বিস্তারিত খবর জেনে নেওয়া যাক। সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি শুরু হচ্ছে, রিপোর্ট দেবে সিবিআই। কি বলবে শীর্ষ আদালত? সারা দেশ তাকিয়ে রয়েছে শীর্ষ আদালতের আরজিকর মামলার শুনানির দিকে। সিবিআই শীর্ষ আদালতে কি রিপোর্ট জমা দেয় তা নিয়ে কৌতূহল রয়েছে গোটা দেশের। সুপ্রিম কোর্ট কি বলবে সেদিকেও নজর সকলের। শুরু হচ্ছে আরজিকর মামলার শুনানি। বসল প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বেঞ্চ। আরজিকর মামলার শুনানি শুরু হচ্ছে সুপ্রিম কোর্টে। এজলাসে উপস্থিত হলেন আইনজীবীরা। কিছুক্ষণ পরেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের এজলাসে আরজিকর মামলার শুনানি শুরু হবে। আর তার আগেই এজলাসে উপস্থিত হলেন বিভিন্ন পক্ষের আইনজীবীরা। মঙ্গলবার ফের আরজিকর মামলার শুনানি। আজ মঙ্গলবার আরজিকর মামলার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। সারা দেশ তাকিয়ে রয়েছে শীর্ষ আদালতের শুনানির দিকে। মঙ্গলবার সকাল 10:30 নাগাদ প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে ওই শুনানি হবে। গত শুনানি সিবিআইয়ের কাছে তদন্তের অগ্রগতির রিপোর্ট চেয়েছিলেন সুপ্রিম কোর্ট। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার শীর্ষ আদালতে কি রিপোর্ট জমা দেবে তা নিয়ে কৌতূহল রয়েছে গোটা দেশে। সিবিআই সূত্রের খবর, মঙ্গলবার সিবিআই বন্ধ খামে রিপোর্ট জমা দেবে। আর অন্যদিকে মৃতদেহের ময়না তদন্তের জন্য পাঠানোর সময় চালান তৈরি হয়, আর রাজ্যের ওই চালান আদালতে জমা করতে নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। সেই মতো তাদের আদালতে চালান জমা দেওয়ার কথা। সিপিডিসি নর্থ 2 স্বাস্থ্যকর্তাকে বদলি করল রাজ্য সরকার। জুনিয়র ডাক্তারদের দাবি মানা হলো। মুখ্যমন্ত্রী জানিয়েছে, আন্দোলনকারী চিকিৎসকদের অধিকাংশ দাবি তারা মেনে নিয়েছেন। এবার আশা করছেন আন্দোলনকারীরা কাজে ফিরবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় 99% দাবি মেনে নিয়েছি, আর কি করব। সরকারের পক্ষে জানিয়েছিল এটাই তাদের পঞ্চম এবং শেষ চেষ্টা। মুখ্য সচিবের সেই ডাকে সাড়া দিয়ে সোমবার আবারও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়িতে 5 দফা দাবি নিয়ে গিয়েছিলেন আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা। আর তারপর দুই পক্ষ বসে বৈঠক হয়। এরপর কেটেছে প্রায় 5 ঘন্টা, সন্ধ্যা 7টা থেকে 12টা পর্যন্ত। অবশেষে মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে বেরোলো জুনিয়র ডাক্তারদের প্রতিনিধি দল। স্বাস্থ্য ভবনের সামনে ধর্ণা মঞ্চ, সেখানে গত 7 দিন ধরে ধর্ণা দিয়েছেন তারা। কি আলোচনা হলো, খুশির জট কাটলো? বাসের জানালা দিয়ে এক জুনিয়র ডাক্তার সংক্ষিপ্ত প্রতিক্রিয়া, আলোচনা সদর্থক। কলকাতা পুলিশ কমিশনারের বিনীত গোয়েলকে সরানো হচ্ছে। তার কিছুক্ষণ পরেই বাড়ি থেকে বেরিয়ে মুখ্যমন্ত্রী সাংবাদিকদের মুখোমুখি হলেন। তিনি ঘোষণা করলেন, আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে চিকিৎসকদের দাবি মেনে নিয়ে সিপি পদ থেকে মঙ্গলবারই সরানো হচ্ছে বিনীত গোয়েলকে। শুধু তাই নয়, ডাক্তারদের দাবি মেনে নিয়ে স্বাস্থ্য অধিকর্তা এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাদেরকেও অপসারণ করা হচ্ছে। তিনজনকেই অন্য পদের দায়িত্ব দেওয়া হবে। মুখ্যমন্ত্রীর সাংবাদিক বৈঠকের মধ্যেই তখন সল্টলেকের স্বাস্থ্য ভবনের সামনে ধর্নাস্থলে পৌঁছে গিয়েছিলেন বৈঠকের ফেরত চিকিৎসকরা। ধর্ণা মঞ্চ থেকে তারা জানালেন, আলোচনা মোটের উপর সদার্থক। তাদের আন্দোলনের কাছে নতি স্বীকার করেছে সরকার, কিন্তু কাজের ফেরার সিদ্ধান্ত এখনই নয় বলে জানিয়ে দিলেন জুনিয়র ডাক্তাররা। এদিকে তৃণমূলের মুখপাত্রের সম্পাদক পদ থেকে ইস্তফা সুখেন্দুর। আগের রাতেই সত্যমেব জয়তে পোস্ট সমাজ মাধ্যমে তৃণমূলের মুখপাত্রের সম্পাদক পদ থেকে ইস্তফা দিলেন সুখেন্দু শেখর রায়। শাসক দলের সাংসদ জানিয়েছিলেন, সোমবার সন্ধ্যাতেই তিনি দলের কাছে মুখপাত্রের সম্পাদক পদ থেকে ইস্তফাপত্র পাঠিয়ে দিয়েছেন। তৃণমূলের মুখপাত্রের সম্পাদক পদ থেকে ইস্তফা দিলেন সুখেন্দু শেখর রায়। আরজিকর কাণ্ডের পর থেকেই তৃণমূলের সাংসদের একাধিক কার্যকলাপ বেশ অস্বস্তিতে ফেলেছিল শাসক দলকে। সমাজ মাধ্যমে একের পর এক পোস্ট বিতর্ক বাড়িয়েছিল। আর এই আবহেই এবার তৃণমূল মুখপাত্রের সম্পাদকের দায়িত্ব ছেড়ে দিলেন সুখেন্দু। মঙ্গলবার সকালে এই তথ্য নিশ্চিত করেছেন সংসদ নিজেই। তিনি জানিয়েছেন, সোমবার সন্ধ্যাতেই তিনি পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছিলেন। যদিও সোমবার সকালে প্রকাশিত দলীয় মুখপাত্রের সম্পাদক হিসাবে নাম ছিল তার, ফলে তার পদত্যাগপত্র গৃহীত হয়েছে কিনা সে বিষয়ে এখনও স্পষ্ট নয়। সোমবার রাতেই তিনি একটি সমাজ মাধ্যমে পোস্ট করেছিলেন সত্যমেব জয়তে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। পরবর্তী এ ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং ভিডিওটি বন্ধুদের কাছে হোয়াটসঅ্যাপ, ফেসবুকের মাধ্যমে শেয়ার করে দিতে পারেন এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন তা ভিডিওর নিচে কমেন্ট সেকশনে জানাতে পারেন।